সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Job and Education Tips YouTube channel ও ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে ইউনিয়ন সমাজকর্মী পদে দুইশো নয় পদের বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আমি আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে এক নজরে দেখে নিতে পারেন। তাছাড়াও ইউনিয়ন সমাজকর্মীর কাজ কি এই সম্পর্কে একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা এক নজরে দেখে নিতে পারেন। যাই হোক, আপনাদেরকে আবারও মনে করে দিচ্ছি, ইউনিয়ন সমাজকর্মী পদের আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা চলবে জুলাই মাসের আঠারো তারিখ পর্যন্ত। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ইউনিয়ন সমাজকর্মী পদের যে পরীক্ষা হবে সে পরীক্ষা প্রস্তুতি কীভাবে নেবেন, কী কী পড়বেন, প্রশ্নের মানবন্টন কেমন হবে ইত্যাদি নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় যাই। মূল আলোচনা যাওয়ার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে চাকরি সংক্রান্ত যে কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। আপনারা নিশ্চয়ই জানেন ইউনিয়ন সমাজকর্মী পদটি ষোলোতম গ্রেডের অন্তর্ভুক্ত। তাই ষোলোতম গ্রেডের যে কোনো চাকরির প্রস্তুতি নিলেই সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের প্রস্তুতি হয়ে যাবে। বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় যে সমাজকর্মী ইউনিয়ন পদের পরীক্ষা এমসিকিউ টাইপের হয়ে থাকে, যেখানে সত্তরটি এমসিকিউ থাকে এবং পূর্ণ নাম্বার থাকে সত্তর। পরীক্ষার বিষয়গুলো হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই চারটি বিষয়ে পরীক্ষা হয়ে থাকে। তবে সাধারণ জ্ঞানের মধ্যে বিজ্ঞানের দুই একটি প্রশ্ন হয়ে থাকে যা সাধারণ জ্ঞান হিসাবে গণ্য হয়। চারটি বিষয়ে মোট সত্তর নম্বরের পরীক্ষা হয়ে থাকে। প্রশ্নের মানবন্টন বিশ্লেষণ করলে দেখা যায় যে বাংলায় বিশ, ইংরেজি বিশ, গণিত পনেরো এবং সাধারণ জ্ঞান পনেরো, এই মোট সত্তর নম্বরের পরীক্ষা হয়ে থাকে। উক্ত সিলেবাস ও মানবন্টন অনুসরণ করে বিষয়ভিত্তিক প্রস্তুতি সম্পন্ন করলেই এই নিয়োগ পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করা সম্ভব। তো চলুন এবার বিষয়ভিত্তিক আলোচনা করি। আমরা এক নজরে দেখে নিই বাংলার জন্য কি কি পড়তে হবে। বাংলা সাধারণত দুটি অংশ থাকে, একটি হচ্ছে ব্যাকরণ অংশ আর একটি হচ্ছে সাহিত্য অংশ। প্রশ্ন বিশ্লেষণ করে দেখা যায় দুটি অংশ থেকেই মোটামুটি প্রশ্ন হয়ে থাকে, তবে ব্যাকরণ অংশ থেকেই বেশি প্রশ্ন হয়, সাহিত্য অংশ থেকে তুলনামূলক প্রশ্ন কমই হয়। তো ব্যাকরণের জন্য যা পড়বেন তা হচ্ছে ধ্বনি ও বর্ণ, শব্দ, সন্ধিবিচ্ছেদ, এক কথায় প্রকাশ, সমাস, বানান, যতি বা ছেদচিহ্ন, কারক ও বিভক্তি, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, প্রকৃতি ও প্রত্যয় ইত্যাদি। আর সাহিত্য অংশের জন্য বিভিন্ন কবিদের ছদ্মনাম, যুগ বিভাগ, কাজী নজরুল, রবি ঠাকুর, জসীমউদ্দীন সহ উল্লেখযোগ্য যে কবিগুলো আছে ওই কবিগুলার বিভিন্ন রচনা ও সাহিত্যকর্ম সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন। তো এবার জেনে নিই আমরা ইংরেজির জন্য কী কী পড়ব। ইংরেজিতেও বাংলার মধ্যে দুটি অংশ থাকে, একটি হচ্ছে গ্রামার অংশ আর একটি হচ্ছে সাহিত্য অংশ। তো এখানেও গ্রামার অংশ থেকে বেশি প্রশ্ন হয় আর সাহিত্য অংশ থেকে কমই প্রশ্ন হয়ে থাকে। তো গ্রামারের মধ্যে আছে part of speech, voice, article, preposition, synonym, antonym, phrase and idiom, correct spelling ইত্যাদি। আর সাহিত্য অংশের জন্য সাহিত্যের যে মৌলিক বিষয়সমূহ আছে সেই মৌলিক বিষয়গুলো পড়লেই হয়ে যাবে। তো এবার আমরা গণিত অংশের প্রস্তুতি সম্পর্কে জেনে নিই।
গণিতের জন্য আমরা মৌলিক সংখ্যা, গড়, ঐকিক, লসাগু ও গসাগু, মান নির্ণয়, উৎপাদক বিশ্লেষণ, সূচক, অনুপাত, ধারা, ত্রিভুজ, বৃত্ত, ক্ষেত্রফল, কোণ এই টপিকের অঙ্কগুলোই বেশি বেশি করব। কেননা প্রশ্ন বিশ্লেষণ দেখা যায় এই টপিকগুলো থেকেই বারবার প্রশ্ন আসে। আর অবশ্যই আপনারা যে বিগত সালের প্রশ্ন তো সমাধান করবেনই। তো এবার আমরা সাধারণ জ্ঞানের জন্য দেখে নিই কী পড়ব। সাধারণ জ্ঞান অংশের জন্য মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, পদ্মা সেতু, সরকারের বিভিন্ন মেগা প্রকল্প, আদমশুমারি, মেট্রো রেল, জাতিসংঘ, সাম্প্রতিক বিভিন্ন বিষয়াবলী, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা ও বিভিন্ন বিষয় সম্পর্কে ভালোভাবে পড়ব। আর সমাজসেবা অধিদপ্তর সম্পর্ক খুঁটিনাটি জেনে নেবেন। অনেক সময় সমাজসেবা সম্পর্কেও প্রশ্ন চলে আসে। প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা গেছে যে এই যে এই টপিকগুলো থেকেই বারবার প্রশ্ন আসে, এই টপিকগুলোর বাইরে তেমন কোনো প্রশ্ন আসে না। তাই আশা করি আপনারা এই টপিকগুলো যদি বারবার রিভাইজ দেন তাহলে একটা ভালো ফলাফল অর্জন করতে পারবেন। আর হ্যাঁ, আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, বিগত সালের প্রশ্ন সমাধানের কিন্তু কোনো জুড়ি নেই। অবশ্যই আপনারা এই সমাজসেবা অধিদপ্তর বলেন আর বিভিন্ন যে চাকরির পরীক্ষার যে পরীক্ষাগুলো রিসেন্টলি যে পরীক্ষাগুলো হয়েছে ওই পরীক্ষা প্রশ্নগুলো ব্যাখ্যাসহ সমাধান করবেন। তাহলে দেখা গেছে এই প্রশ্নগুলাই বারবার রিপিট হয়, বিভিন্ন চাকরির পরীক্ষাতে রিপিট হয়। আর আপনারা তো সমাজসেবা যে সমাজসেবা শুধু সমাজকর্মী ইউনিয়ন না, সমাজকর্মী ইউনিয়ন ব্যতীত যে অন্যান্য যে পদে যে পরীক্ষাগুলো হয়ে থাকে সেই পরীক্ষার প্রশ্নগুলোও খুব ভালোভাবে সমাধান করবেন। তাহলে আশা করি একটা ভালো ফলে অর্জন করতে পারবেন, পরীক্ষা কমনও পাবেন। এই পরীক্ষার প্রশ্নগুলো সাধারণত রিপিটই হয়, বিগত সালের প্রশ্ন থেকেই হয়ে থাকে। তো সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন পদের বিগত সালের প্রশ্ন সমাধান, মডেল প্রশ্ন, সাজেশন পেতে এই চ্যানেলে চোখ রাখুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্যই রইল শুভকামনা।